পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচে, রাতের তাপমাত্রা স্বাভাবিকের উপরে। বসন্তের শুরুর দিকে কিছুটা এলোমেলো উত্থান পাতান পারদের। একই সঙ্গে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। পশ্চিমী ঝঞ্ঝা ও সঙ্গে পূবালি হাওয়ার সংঘাতে দুই মিলিয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। পূর্বাভাসে বলছে, আজ শনিবার বৃষ্টি কিছুটা বাড়তে পারে রাজ্যের কয়েকটি জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে উপকূলের জেলাগুলিতে। পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামেও বিক্ষিপ্তভাবে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতাতেও খুব হালকা এক পশলা বৃষ্টির সম্ভাবনা সন্ধে বা রাতের দিকে। দিনভর কলকাতায় আংশিক মেঘলা আকাশ, সন্ধ্যার পর বৃষ্টির সম্ভাবনা। রবিবার পঁচিশে ফেব্রুয়ারি থেকে মূলত শুকনো আবহাওয়া কলকাতায়। দিন ও রাতের তাপমাত্রা ধাপে ধাপে বাড়তে থাকবে। রবিবার পঁচিশে ফেব্রুয়ারি ও ছাব্বিশে ফেব্রুয়ারি সোমবার পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। রবিবার পঁচিশে ফেব্রুয়ারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলায়। সোমবার ছাব্বিশে ফেব্রুয়ারি বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বীরভূম ও পশ্চিম বর্ধমান জেলায় বেশি। মঙ্গলবার সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে শনিবার ও রবিবার দার্জিলিং ও কালিম্পংয়ের কিছু এলাকায় দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। কলকাতায় কাল রাতের তাপমাত্রা ছিল কুড়ি দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস আর দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।